অভয়ের মৃত্যুর খবর দিতেও গাফিলতি, বাড়িতে তিন তিনবার ফোন R G Kar কর্তৃপক্ষের। রিপাবলিক বাংলার হাতে ভাইরাল অডিও। অভয়ার বাবা মাকে অন্ধকারে রাখা হয়। প্রথমে বলা হয় মেয়ে অসুস্থ, প্রথমবার কি বলা হলো, তারপর দ্বিতীয়বার কি বলা হলো, তৃতীয়বার বয়ান বদলে গেল, তখনই বা কি বলা হলো, আমরা একে একে আপনাদের শোনাবো। প্রথমে কি বলা হলো, বলা হলো না মেয়ের অসুস্থ, এটাই বলা হলো। তার বাবা মাকে ফোন করে বলা হলো মেয়ে অসুস্থ।
হ্যালো বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
R G Kar হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
আমরা শুনলাম প্রথমে কি বলা হলো, ওপার থেকে যিনি বলছেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফে, তিনি বলছেন যে আপনার মেয়ে খুব অসুস্থ। বাবা জিজ্ঞাসা করছেন কেন কি হয়েছে, বলছেন আমরা বলতে পারবো না, আপনার মেয়ে খুব অসুস্থ, আপনারা চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। এবার দ্বিতীয়বার যখন ফোন করা হলো তখন বলা হলো মেয়ে গুরুতর অসুস্থ। একবার ভেবে দেখুন, প্রথম যখন ফোন কল করা হলো তখন বলা হলো আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি চলে আসুন। বাবা জিজ্ঞাসা করলো কি হয়েছে, হয়েছেটা কি বলুন তো, কিছু বললেন না, ফোনটা কেটে দিলেন। এরপর দ্বিতীয়বার যখন ফোন করছেন তখন বলছেন মেয়ে গুরুতর অসুস্থ, অর্থাৎ শুধু অসুস্থ থেকে এরপর গুরুতর কথাটা যোগ করা হলো। শুনুন কি বলা হলো।
হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, বাবা বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
কি হয়েছে কি সেটা বলো না একটু।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি সুপারিনটেন্ডেন্ট কথা বলছি। হ্যালো, হ্যাঁ আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট কথা বলছি।
হ্যাঁ ঠিক আছে।
আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
অর্থাৎ দ্বিতীয়বারও যখন ফোনে কথা হচ্ছে তখন বলা হচ্ছে যে আপনি কে, তখন হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হচ্ছে যিনি ফোন করেছেন তিনি অ্যাসিস্ট্যান্ট সুপার, নিজের পরিচয় দিচ্ছেন এবং তিনি এটাও বলছেন আমি ডাক্তার নই, একটু তাড়াতাড়ি চলে আসুন, দ্রুত চলে আসুন, কি হয়েছে, কেন এরকম ভাবে ফোন করা হচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ কিছুই বলা হচ্ছে না, শুধু বলা হচ্ছে গুরুতর অসুস্থ, আপনি তাড়াতাড়ি চলে আসুন। এবার শুনুন তৃতীয়বার যখন ফোন করা হলো তখন কি বলা হলো।
হ্যালো।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি।
হ্যাঁ
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
আমরা আসছি, আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসুন।
শুনলেন তিনবার তিন রকমের কথা অ্যাসিস্ট্যান্ট সুপারের। একই ব্যক্তি বারবার বিভিন্ন রকমভাবে কথা বলছেন, কিন্তু তারপর শেষে এসে বললেন আত্মহত্যার কথা। এবার চতুর্থবার ফোন অভয়ার পরিবারকে, চতুর্থবার অভয়ার পরিবারকে ফোন, দ্রুত হাসপাতালে আসতে বলে ফোন আরজিকরের আইসির। কে এই আরজিকরের আইসি? শুনুন।
কথা বলে।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন।
আমি আইসি R G Kar বলছিলাম। আচ্ছা আপনারা আসছেন তো এখানে?
হ্যাঁ বলুন। হ্যাঁ একদম আসছি। কেমন আছে শরীর?
আসুন। হ্যাঁ, আপনারা আসুন, আসলে কথা হবে। আসুন R G Kar হসপিটালে আসুন, আমাদের এই চেস্ট ডিপার্টমেন্টে এইচওডি স্যারের কাছে আসুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আসুন।
খুব তাড়াহুড়ো করে, মানে খুব এমার্জেন্সি আছে এটা বোঝা যাচ্ছে যিনি ফোন করছেন, আরজিকরের আইসি বলে যিনি ফোন করছেন তিনি বলছেন আপনারা আসছেন তো, খুব দ্রুততার সঙ্গে আসুন এবং কোন জায়গায় আসতে হবে আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের সামনে চলে আসুন। অর্থাৎ যেটা ঘটনাস্থল, যেখানে অভয়া যেখানে কর্মরত ছিলেন, তার ডিউটি ছিল যেখানে, যে বিভাগের চিকিৎসক হিসেবে তিনি কাজ করছিলেন, সেই চেস্ট বিভাগে তার বাবা মাকে আসার জন্য বলা হচ্ছে। প্রথমবার বলা হলো অসুস্থ মেয়ে, চলে আসুন আপনারা, বলা হলো না যে কি হয়েছে। বারবার পাল্টা প্রশ্ন করা হলো অভয়ের পরিবারের তরফ থেকে তার বাবা মা, কি হয়েছে, জ্বর হয়েছে, কি হয়েছে, ডাক্তার আছেন? বলছেন যে না, আমি ডাক্তার নই, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বলছি চলে আসুন। এরপর দ্বিতীয়বার যখন বলা হলো গুরুতর অসুস্থ, শুধু যোগ হয়ে গেল কি না অসুস্থর সঙ্গে যোগ হলো আর একটা কথা, গুরুতর অসুস্থ এবং বয়ান একই, চলে আসুন। কি হয়েছে একবারের জন্য বলা হলো না। তৃতীয়বার ফোন করে বলা হলো মেয়ে আত্মহত্যা করেছে, মেয়ে আত্মহত্যা করেছে। একথা বলল কখন না তৃতীয়বার যখন অ্যাসিস্ট্যান্ট সুপার বলে যিনি নিজেকে পরিচয় দিচ্ছেন তিনি বলছেন যে মেয়ে আত্মহত্যা করেছে, তখন স্বাভাবিকভাবেই বাবা মা ভেঙে পড়লেন। এরপরেও শেষ হলো না আরজিকরের আইসি, তিনি বললেন তাড়াতাড়ি চলে আসুন চেস্ট মেডিসিন বিভাগের সামনে।
তৃতীয়বার যখন ফোন করে বলা হলো সুইসাইড করা হয়েছে, অভয়ার বাবা তিনি এই বিষয় নিয়ে কি বলছেন? তিনি এখন যখন বিষয়টা বোঝা যাচ্ছে যে খুন, একেবারে পরিষ্কার খুন, সেই জায়গা থেকে কেন বলা হয়েছিল যে মেয়ে সুইসাইড বা আত্মহত্যা করেছে, তা নিয়ে অভয়ার বাবা কি বলছেন শুনুন।
আমরা তো প্রথম থেকে ডিপার্টমেন্টকে এই সমস্ত ব্যাপারে দায়ী করে আসছি। ডিপার্টমেন্ট ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে প্রথম থেকেই তো আমাদের সুইসাইড বলেছে, হয়তো সুইসাইড হয়েও যেত যদি স্টুডেন্টরা আজকে ঝাঁপিয়ে না পড়তো।
স্বাভাবিকভাবেই একজন বাবা যিনি হঠাৎ সুস্থ স্বাভাবিক মেয়ে যিনি কাজ করতে গিয়েছেন কিছুক্ষণ আগে, কিছু ঘন্টা আগে তাদের সঙ্গে কথাও হয়েছে, সেই মেয়ে হঠাৎ এত অসুস্থ হয়ে পড়লো এবং তারপর শেষ পর্যন্ত জানতে পারছেন কি না ফোনের মাধ্যমে জানতে পারছেন মেয়ে সুইসাইড করেছে। গিয়ে যখন দেখতে পাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন পরিষ্কার খুনের বিষয়। তাহলে কেন এরকম তথ্য সামনে আনা হলো সেই নিয়ে স্বাভাবিকভাবেই তিনি তার কথা, তার বিস্ময় প্রকাশ করেছেন এবং এই নিয়ে প্রশ্নটা সামনে বারবার রেখেছেন। এই প্রশ্নটা শুধু অভয়ার বাবা মার নয়, গোটা বাংলার মানুষের, গোটা দেশের মানুষের। চিকিৎসক সুবর্ণ গোস্বামী, তার সঙ্গে আমরা এই ভাইরাল অডিও নিয়ে কথা বলেছিলাম এবং তিনি কি বলছেন আপনাদের শোনাবো, শুনুন।
R G Kar মেডিকেল কলেজে সন্দীপ ঘোষ এমন একটা অবস্থা তৈরি করেছিল যেখানে তার কথা ছাড়া একটা পাতাও নড়ে না। ফলে হচ্ছে সন্দীপ ঘোষের নির্দেশেই করেছিল, এটা ধরে নেওয়া যায়। এবং অ্যাসিস্ট্যান্ট সুপারের কাছে সব ডাক্তারের ফোন নাম্বারও থাকার কথা নয়, ফোন নাম্বার জোগাড় করে তাকে দেওয়া হয়েছে এবং তাকে নিশ্চয়ই নির্দেশ দেওয়া হয়েছে যে তুমি ফোন করে এটা বলো, তবেই সে করেছে। এই জন্য হচ্ছে যে তাকে এটা যদি জিজ্ঞাসাবাদ নিশ্চয়ই করছে সিবিআই, তাহলে হচ্ছে যে ধরা আসল সত্য বোঝা যাবে যে কি কার নির্দেশে কেন তিনি আত্মহত্যার কথা বলেছিলেন।
2023 সালে মৃতদেহের অপব্যবহারের অভিযোগ, সেই অভিযোগে ক্লিন চিট দেয় তিন সদস্যের কমিটি। কমিটির তিন সদস্যই সন্দীপ ঘনিষ্ঠ। তদন্ত কমিটি গঠন করেছিলেন সন্দীপ ঘোষ নিজে। কমিটিতে ছিলেন বুলবুল মুখার্জি, বুলবুলকে সদ্য অপসারণ করা হয়েছে। কমিটিতে ছিলেন অপূর্ব বিশ্বাস ও ত্রিদীপ মুস্তাফিও। অভয়ার ময়নাতদন্ত করেছিলেন অপূর্ব বিশ্বাস। আগে তদন্ত করছিল আখতার আলীর নেতৃত্ব কমিটি। সেই কমিটির রিপোর্ট পছন্দ হয়নি সন্দীপ ঘোষের। এরপরই নতুন নিজের পছন্দের কমিটি গঠন করে সন্দীপ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? প্রিয়াঙ্কা,
একেবারেই দেখো সন্তু, 2023 সালে মৃতদেহের অপব্যবহার নিয়ে ওঠা অভিযোগে আরজি করে 3 সদস্যের এনকোয়ারি কমিটি দিয়েছিল ক্লিন চিট। 3 সদস্যই সন্দীপের ঘনিষ্ঠ বলে সূত্রের খবর। রিপোর্টে উল্লেখ সন্দীপ ঘোষের দ্বারা তৈরি হয়েছিল এই এনকোয়ারি কমিটি। যে রিপোর্ট ইতিমধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে সেখানে উল্লেখ করা রয়েছে এই বিষয়টি, যেখানে ছিলেন হাসপাতালেরই তিনজন doctor, doctor Bulbul Mukherjee, doctor Apurba Biswas, doctor Tridip Mustafi. তাদের সই রয়েছে সেই চিঠিতে, যে কাগজ আমাদের হাতে এসে ইতিমধ্যে পৌঁছেছে।
কমিটির রিপোর্টে উল্লেখ, মৃতদেহ সংক্রান্ত সব অভিযোগ মিথ্যা এবং এই কমিটি তদন্ত করে কোনো দুর্নীতি পায়নি। প্রসঙ্গ বলে রাখা প্রয়োজন সন্তু, এই কমিটির রিপোর্টের আগে আরো একটি কমিটি তৈরি হয়েছিল যেখানে ছিলেন আক্তার আলী। আক্তার আলীর রিপোর্ট পছন্দ না হয় ফের নিজের কাছের ডাক্তারদের এই কমিটি গঠন করেছিলেন সন্দীপ ঘোষ। সেই কমিটি দিয়েছিল এই ক্লিন চিট, যে ক্লিন চিট ইতিমধ্যে আমি আবারও বলবো যে ক্লিন চিট ইতিমধ্যে ডাক্তারদের সই করা ক্লিন চিট আমাদের হাতে এসে পৌঁছেছে। এবং আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাকে ইতিমধ্যে অপসারণ করা হয়েছে। তবে ডক্টর অপূর্ব বিশ্বাস, তার নামও উঠে এসেছিল অভয়ের মৃত্যুর পরে এবং তার পোস্টমর্টম করার ক্ষেত্রে যিনি ছিলেন, যে ডাক্তারের নাম উঠে এসেছিল সেই পিএম এর সময়, তিনি ছিলেন ডক্টর অপূর্ব বিশ্বাস। এবং তাদের মধ্যে দুজন অর্থাৎ ডক্টর বুলবুল মুখার্জি এবং ডক্টর অপূর্ব বিশ্বাস, তারা ছিলেন সন্দীপ ঘোষের তৈরি করা কমিটিতে। সেই কমিটির চিঠি, যে রিপোর্ট, সেই রিপোর্ট রীতিমধ্যে রিপাবলিক বাংলার হাতে এসে উপস্থিত হয়েছে। সন্তু।
বেশ প্রিয়াঙ্কা, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রিয়াঙ্কা, আপাতত তোমায় ধন্যবাদ। 2023 সালে মৃতদেহের অপব্যবহারের অভিযোগ, সেই অভিযোগে ক্লিন চিট দেয় তিন সদস্যের কমিটি। ভালোভাবে শুনুন, সেই তিন সদস্যের কমিটিতে কারা কারা ছিলেন? কমিটিতে ছিলেন সন্দীপ ঘনিষ্ঠরা। তদন্ত কমিটি গঠন করেছিলেন খোদ সন্দীপ ঘোষ নিজেই। কমিটিতে ছিলেন বুলবুল মুখার্জি, বুলবুলকে সদ্য অপসারণ করা হয়েছে। কমিটিতে ছিলেন অপূর্ব বিশ্বাস ও ত্রিদীপ মুস্তাফিও। অভয়ার ময়নাতদন্ত করেছিলেন অপূর্ব বিশ্বাস। ভালোভাবে বুঝুন, বোঝার চেষ্টা করুন। আগে তদন্ত করছিল আখতার আলীর নেতৃত্বে কমিটি, মানে এই মৃতদেহ অপব্যবহারের যে অভিযোগ, সেই অভিযোগের তদন্ত করছিলেন আখতার আলীর নেতৃত্বে একটি কমিটি। সেই কমিটির রিপোর্ট পছন্দ হয়নি সন্দীপ ঘোষের, তাই কমিটি বদল। এরপরই নিজের পছন্দের কমিটি গঠন করেন সন্দীপ। বুঝুন কাণ্ড। মৃতদেহ অপব্যবহারের অভিযোগ 2023 সালে, সেই অভিযোগের ক্লিন চিট দেয় তিন সদস্যের কমিটি। সেই কমিটিতে কারা ছিলেন? সন্দীপ ঘনিষ্ঠ তিনজন ছিলেন। তিনজনের মধ্যে একজন বুলবুল, অন্যজন অপূর্ব বিশ্বাস, অন্যজন ত্রিদীপ মুস্তাফিও। এবং এই অপূর্ব বিশ্বাস যে ওই কমিটিতে ক্লিন চিট দেওয়া হয়েছিল, সেই অপূর্ব বিশ্বাস অভয়ার ময়না তদন্ত করেছেন। অভয়ার ময়না তদন্ত করেছিলেন অপূর্ব বিশ্বাস। আগে তদন্ত করছিল এই মৃতদেহ অপব্যবহারের যে অভিযোগ, সেই অভিযোগের তদন্ত করছিল আখতার আলীর নেতৃত্বে একটি কমিটি। সেই কমিটির রিপোর্ট পছন্দ হয়নি এই সন্দীপ ঘোষের, তাই কমিটি পরিবর্তন, নিজের পছন্দের কমিটি গঠন করেন সন্দীপ। বুঝতে পারছেন, 2 2 4 হচ্ছে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, 2023 সালে মৃতদেহের অপব্যবহারের অভিযোগ ওঠে এবং সেই অভিযোগের তদন্ত করতে থাকে আক্তার আলীর নেতৃত্বে একটি কমিটি। সেই কমিটি একটি রিপোর্ট দেয়, সেই রিপোর্টে অখুশি, সেই রিপোর্ট পছন্দ হয়নি সন্দীপ ঘোষের। তাই সন্দীপ ঘোষ আবারও একটি নতুন কমিটি তৈরি করে, যেই কমিটি ক্লিন চিট দেয়, সন্দীপ ঘোষকে ক্লিন চিট দেয়। সেই তিন সদস্যের কমিটির মধ্যে কারা ছিলেন? সেই তিন সদস্যের কমিটির মধ্যে ছিলেন এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠরা, যার মধ্যে একজন হলেন বুলবুল মুখার্জি, অন্যজন হলেন অপূর্ব বিশ্বাস, আর একজন হলেন ত্রিদীপ মুস্তাফি। আপনারা বুঝতে পারছেন? এবং তার মধ্যে এই অপূর্ব বিশ্বাস অভয়ার ময়না তদন্ত করেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আক্তার আলী। আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আপনার কমিটির রিপোর্ট কেন পছন্দ হয়নি সন্দীপ ঘোষের, কি ছিল সেই রিপোর্টে?
আমি ওই বায়োমেডিক্যাল ওয়েস্টে যে রিপোর্টটা, ওটা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন তখন ডক্টর হোসেন, উনি একটা কমিটি ফর্ম করেন, ডক্টর অনিরুদ্ধ রায় চেয়ারম্যান ছিলেন, ডক্টর সুগত দাশগুপ্ত মেম্বার ছিলেন, আর আমি কনভেনার ছিলাম। তো আমরা রিপোর্ট দিয়েছিলাম, সেটাতে আমরা রিভিল করলাম যে বায়োমেডিক্যাল ওয়েস্টে ইললিগাল ট্রাফিকিং হয়, আর যাদেরকে করেছিলাম তার মধ্যে যে মেন একিউজ ছিল উনি ডক্টর সন্দীপ ঘোষের অ্যাডিশনাল সিকিউরিটি ছিলেন, এবং উনি ডক্টর সন্দীপ ঘোষের সঙ্গে গাড়িতে যাতায়াত করতেন। এবং শুধু তাই নয়, ওখানে পার্কিং এ ব্যবসা করতো, ক্যান্টিন চালাতো, ওখানে আবার পিডব্লিউডি রিলেটেড সিভিল ওয়ার্কও করতো। তো এই ধরনের লোক আজকে আবার এগুলো বিক্রিও করতো। তো ওর নামটা দেওয়া হয়েছিল। এবং আর একজন ছিলেন তখন ডক্টর ত্রিদীপ মুস্তাফি, যে ডক্টর সন্দীপ ঘোষের খুব কাছের লোক, অ্যাডিশনাল মেডিকেল সুপার ছিলেন, সেই জন্য ওনার রিপোর্টটা পছন্দ হয়।
বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
উনি করতে পারবেন।
আক্তার আলী আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে ছিলেন, তিনি পরিষ্কার করে দিলেন কেন পছন্দ হয়নি এবং তারপর কাদের দিয়ে তিনি কমিটি গঠন করেন এই সন্দীপ ঘোষ ক্লিন চিট পাওয়ার জন্য। 2023 সালে মৃতদেহের অপব্যবহারের অভিযোগ ওঠে, সেই অভিযোগের তদন্ত শুরু করেন আক্তার আলীর নেতৃত্বে একটি কমিটি। সেই কমিটি একটি রিপোর্ট দেয়, সেই রিপোর্টে অখুশি থাকেন এই সন্দীপ ঘোষ, সেই রিপোর্ট পছন্দ হয়নি সন্দীপ ঘোষের। তাই সন্দীপ ঘোষ নিজের পছন্দ মতো একটি কমিটি তৈরি করেন, তিন সদস্যের কমিটি তৈরি করেন। সেই কমিটিতে কারা ছিলেন? সন্দীপ ঘোষের যারা কাছের লোক, সন্দীপ ঘোষের যারা ঘনিষ্ঠ তারা ছিলেন। আর এই কমিটিতে কারা কারা ছিলেন, তাদের নাম কি ছিল? তাদের নাম ছিল বুলবুল মুখার্জি, অপূর্ব বিশ্বাস, ত্রিদীপ মুস্তাফি। এবং এদের মধ্যে অপূর্ব বিশ্বাস অভয়ার ময়না তদন্ত করেছিলেন এই অপূর্ব বিশ্বাস।